বিজনেস বাড়ান স্ট্রেস ছাড়াই শান্তিতে। আমরা শুনছি মার্কেটিং ম্যাজিকের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছে বিশ্বযুদ্ধ থেকে বিশ্বকাপ, জিও পলিটিক্স ও মার্কেটিং। এই অধ্যায়টা আপনার চোখে একেবারে কপাল তোলার মতো। মার্কেটিং শুধু পণ্য বেচা নয়, মার্কেটিং দেশ চালায়, যুদ্ধ করায়, ইতিহাস লেখে। Business the world runs not a truth but on powerful narrative. আপনি ভাবছেন মার্কেটিং শুধু পণ্যের জগতে সীমাবদ্ধ? না ভাই, যুদ্ধ, রাজনীতি, ধর্ম, মিডিয়া, স্পোর্টস সবখানেই মার্কেটিং। পৃথিবীতে যত বড় ঘটনা ঘটেছে সেগুলোর পেছনে এক একটা নেরেটিভ মার্কেটিং ক্যাম্পেইন ছিল। কারা শত্রু, কারা নায়ক, কারা জয়ী। যদি আমি বলি মার্কেটিং শুধু ব্যবসার জন্য নয়, এমনকি বিশ্বকাপ ফুটবলের মতো গ্লোবাল ইভেন্টের পেছনেও মার্কেটিং অদৃশ্য সুতার মতো টানছে। আপনি কি বিশ্বাস করবেন? ইতিহাস খুলে পড়লেই দেখা যায় প্রতিটি যুদ্ধ, প্রতিটি নির্বাচন, প্রতিটি বিশ্বব্যাপী আন্দোলন সব কিছুর ক্ষেত্রেই ছিল নেরেটিভ কন্ট্রোল। গল্প কাকে বলে? গল্প কাকে বলা হচ্ছে, কে বলছে, আর মানুষ সেটা কত বিশ্বাস করছে। এই নেরেটিভ বানানোর কাজটাই আসলে মার্কেটিংয়ের সূক্ষ্মতম খেলা। এক নম্বর হচ্ছে দ্বিতীয় যুদ্ধ, ফ্রিডম ভার্সেস ফেসিয়েশাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা যুদ্ধক্ষেত্রে যেমন গোলা বারুদ পাঠিয়েছিল, তার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র ছিল প্রোপাগান্ডা ও নেরেটিভ মার্কেটিং। মার্কিন president Frank D Roosevelt, British প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল বুঝেছিলেন মানুষকে শুধু অস্ত্র দেখিয়ে নয়, গল্প দিয়ে লড়াইয়ে নামাতে হবে। পোস্টার, রেডিও, সিনেমা সব জায়গায় বার্তা ছড়ানো হবে, we are fighting for freedom. তারা জার্মানি অর্থাৎ জাপান হলো ইভিল। অন্যরা হয়তো ট্যাঙ্ক বানাতো, কিন্তু আমেরিকা বানাতো মুভি, যেখানে সৈনিককে দেখানো হতো একেবারে সুপার হিরো আর নাগরিককে যুদ্ধবীর। এখানে মার্কেটিংয়ের গভীর শিক্ষা হলো মানুষের বাস্তবতার জন্য নয়, বাস্তবের জন্য নয়, গল্পের জন্য যুদ্ধ করে। মানুষ বাস্তবের জন্য নয়, গল্পের জন্য যুদ্ধ করে। এলাইট ফোর্স এ মার্কেটিং যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার সবচেয়ে বড় শক্তি ছিল শক্তি ছিল না কেবল তাদের ট্যাঙ্ক, প্লেন ও নিউক্লিয়ার অস্ত্র। তাদের আসল শক্তি ছিল Marketing. হ্যাঁ, শুনতে অবাক লাগলেও সত্যি হলো, পুরো জাতিকে একসাথে যুদ্ধ যন্ত্রে পরিণত করা হয়েছিল পোস্টার, সিনেমা, স্লোগান আর গল্পের মাধ্যমে। ১ নম্বর হচ্ছে আঙ্কেল SAM wants you, ব্যক্তিগত ডাকে সাড়া দেওয়ার Marketing. সবচেয়ে আইকনিক পোস্টারগুলোর একটি Uncle Sam want you poster. দেখা যায় সাদা দাড়িওয়ালা আঙ্কেল সাম সরাসরি আঙ্গুল তুলে বলছে, "I want you for US Army." এই পোস্টার তৈরি করেছিল জেমস মন্টগোমেরি ফ্লক্স, যা পরিণত হয়েছিল আমেরিকার জাতীয় আইকনে। প্রতিটি নাগরিক মনে করেছিল এই ডাকটা তার জন্যই এসেছে। এখানে Marketing য়ের কৌশলটা হলো সোশ্যালাইজেশন। একজন মানুষকে মানুষের ভেতরে এক একজন মানুষ ভেবেছে আমাকে চাইছে, আমারই দায়িত্ব। ব্যবসা যেমন ইমেল ও অ্যাডে আমি লিখি, "Yes you, this offer is just for you", তেমনই রাষ্ট্র ব্যবস্থা এক শতাব্দীর আগে এই টেকনিক ব্যবহার করেছিল। ২ নম্বর হচ্ছে ভিক্টোরি গার্ডেন্স, নাগরিকদের প্রডিউসের পরিণত করা। যুদ্ধের সময় খাবার সংকট দেখা দিল, তাই আমেরিকা কি করলো? তারা জনগণকে বুঝালো, তোমরা যদি নিজেদের বাগানে ফসল ফলাও, সেটাই হবে ভিক্টোরি গার্ডেন। স্কুল, চার্চ, এমনকি শহরের সমস্ত খালি জায়গা পর্যন্ত বাগানে ভরে গেছে। পোস্টার বার্তা ছড়ানো হলো, "Plant a victory garden, you food for fighting." ফলাফল, লাখো আমেরিকান নিজের খাবার নিজেরাই উৎপাদন করলো। ফলে সরকার সেই রিসোর্স সেনাদের দিকে পাঠাতে পারত। ব্যবসা একে বলে কো ক্রিয়েশন Marketing, যেখানে গ্রাহক শুধু ভোক্তা নয়, বরং আগ্রহকারী। লোগো আজ কাস্টমারকে make your own toy offer দেয়, কিন্তু আমেরিকা বা শক্তিশালী আগে make your own food for victory দিয়ে ফেলেছিল। ৩ নম্বর হচ্ছে buy war brand, emotional investment campaigns। যুদ্ধ চালাতে কিংবা বিপুল অর্থ দরকার ছিল, কর বাড়াতে শুধু বিদ্রোহ করা। তাই আমেরিকা যুদ্ধ করেছিল by war brand campaign. Cinema হলো, রেডিওতে, এমনকি ডেন্সিটি কার্টুনেও বার্তা দেওয়া হলো, "If you buy bonds, you are fighting to business."
তারাও চেরিস্ড চ্যাপলিন, ক্লার্ক গ্লোভ অংশ নিয়ে নিলেন ক্যাম্পেইনে। সাধারণ মানুষ মনে করল বন্ড কিনে তারা সরাসরি যুদ্ধে জিততে সাহায্য করছে। এটা আসলে কি? Emotional investment marketing. মানুষ টাকা দিচ্ছে, কিন্তু ভাবছে তারা স্বাধীনতা কিনছে। আধুনিককালে ঠিক এমনভাবেই ব্র্যান্ডগুলো কজেস মার্কেটিং করে, যেমন টমস বলছে buy one shoe, give one shoe. System বা গল্পের শক্তি। পোস্টার যথেষ্ট ছিল না। আমেরিকা জানতো মানুষ গল্পের ভেতরে ঢুকলে তবেই নড়বে। হলিউডকে ব্যবহার করে বানানো হলো ক্ষুদ্র যুদ্ধভিত্তিক সিনেমা, যেখানে আমেরিকার সৈনিক বীর আরও শত্রু হলো দানবীর। ডিজনি বনাম ডিইআর ফিচার্স অ্যান্ড ফিস, যেখানে ডোনাল্ড ডাক নিরুৎসাহিত জার্মানির কষ্টে ভুগছেন। শিশু থেকে বয়স্ক সবাই বুঝল আমাদের যুদ্ধটা ন্যায্য। এটা হলো নেরেটিভ ইমার্শন মার্কেটিং, যেখানে দর্শক কেবল বার্তা শুনেন না, বরং গাছের চরিত্র হয়ে যান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এলিট ফোকাস শুধুমাত্র অস্ত্র দিয়ে জিতেছি, তারা জিতেছিল মানুষের হৃদয়ে, মন আর মানিব্যাগ জয় করে। ব্যবসা আমরা বলি customer journey, awareness, engagement, investment. America যুদ্ধের সময় এই সূত্র প্রয়োগ করেছিল। 3 নম্বর হচ্ছে ইরাক ও আফগান আক্রমণ, ওয়েপেন্স অফ মেস ডিস্ট্রাকশন। 2001 সালে 9/11 হামলার পর আমেরিকা জানত যুদ্ধ চালাতে হলে শুধু সেনাবাহিনী যথেষ্ট নয়, জনগণের সামর্থ্য চাই। তখন শুরু হলো ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল marketing campaign, War or Terror. Iraq আক্রমণ আগে নেরেটিভ তৈরি হয়, সাদ্দাম হোসেনের কাছে নাকি ওয়েপেন ও মেস ডিস্ট্রাকশন WMDS, যা পুরো বিশ্বের জন্য হুমকি। মিডিয়া, সংবাদ সম্মেলন, গোয়েন্দা রিপোর্ট, সব জায়গায় একটাই বার্তা ঘুরে বেড়াতে লাগলো। আমেরিকার জনবল আতঙ্কিত হলো এবং যুদ্ধের বৈধতা পেয়ে গেল হোয়াইট হাউস। পরে প্রমাণিত হলো কোনো WMD পাওয়া যায়নি, কিন্তু ততক্ষণে যুদ্ধ শেষ, মার্কেটিংয়ের কাজ সম্পন্ন। আফগানিস্তানে একইভাবে বলা হয় তালিবান মানেই টেরর, এরা সবাই সন্ত্রাসী।
তাহলে তালিবান টেরর ইকুয়াল টু তার আমেরিকার হলো ত্রাতা, the surveyor. এই নেরেটিভ 2 দশক ধরে ট্রিলিয়ন ডলার খরচের যুদ্ধকে টিকিয়ে রাখল। যখনই দেখা যায় নেরেটিভ মার্কেটিং একটি যুদ্ধকে বৈধতা দিতে পারে, তাহলে ভেঙেও দিতে পারে। Barack Obama, hope and change. 2008 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ছিল মার্কিন ইতিহাসের এক মাইলফলক। বারাক ওবামা প্রচলিত রাজনৈতিক ছিলেন না, তিনি ছিলেন একজন ব্র্যান্ড। তার ব্র্যান্ড মূল বার্তা ছিল হোপ। আশা হচ্ছে মানুষের একত্রিত করার সবচেয়ে পাওয়ারফুল আবেগ, যা ওবামা ব্যবহার করলেন। তার ক্যাম্পেইনে স্লোগান "Yes you can" হল 21শ শতাব্দীর সবচেয়ে শক্তিশালী marketing copy. Social media, email marketing, graphics design সব কিছুই ব্যবহার করে তার টিম মুভমেন্ট তৈরি করলো। সাধারণ মানুষ মনে করলো তারা কেবল একজন নেতাকে ভোট দিচ্ছে না, বরং ইতিহাসের পাতায় নিজেদেরকে স্বাক্ষর রাখছে। এখানে ওবামার সাফল্যের রহস্য হলো তিনি পলিসি নয়, আবেগ বিক্রি করেছিলেন। হোপ হলো তার পণ্য আর আমেরিকা ছিল তার market. Donald Trump, Make America Great Again. 2016 সালের মার্কেটিংয়ের খেলা আরও নাটকীয় হলো। ডোনাল্ড ট্রাম্প মূলধারার কোনো রাজনীতিবিদ নন, তিনি একজন শক ভ্যালু ব্র্যান্ডার। তার slogan "Make America Great Again", MAGA, একদিকে নস্টালজিয়া, অন্যদিকে জাতীয়তাবাদী আবেগের একসাথে জাগল। ফেসবুক, টুইটার, ইউটিউব প্রতিটি প্ল্যাটফর্মে তিনি অ্যাটেনশন ইকোনমি দখল করে নিলেন। মিডিয়া তাকে সমালোচনা করতে করতে অজান্তেই কোটি কোটি ডলার ফ্রি বিজ্ঞাপন দিলেন। যেখানে ওবামা মানুষের আশার গল্প শুনিয়েছিলেন, ট্রাম্প শোনাচ্ছেন ভয় আর ক্ষোভের গল্প। They are stealing your jobs, I will give the books. এই মার্কেটিংয়ের নির্মম সত্য এবং নেরেটিভ মানুষের ভেতরে আবেগকে নাড়িয়ে দিতে পারে সেই জেতে। কাতার বিশ্বকাপ ফুটবল কান্ট্রি মার্কেটিং যুদ্ধের মতো খেলা খেলাধুলা ও ন্যারেটিভ মার্কেটিংয়ের যুদ্ধক্ষেত্র। কাতার যখন 2022 সালে বিশ্বকাপ আয়োজন করলো, তখন তারা শুধু খেলা আয়োজন করেনি, বরং নিজেদের ইমেজ ব্র্যান্ডিং করেছে। বিলিয়ন ডলার খরচ করে তারা দেখালো we are modern, powerful and global. Brand মার্কেটিংয়ের ভাষা বললে এটা ছিল কাতারের রিপিউটেশন ক্যাম্পেইন, যেখানে ফুটবল হলো প্রোডাক্ট আর সফটওয়্যার পাওয়ার হলো আসল প্রফিট। বিজ্ঞাপন এবং অলিম্পিক সেলফ পাওয়ার ব্র্যান্ডিং। যে কোনো পণ্য যে কোনো রাষ্ট্র সরাসরি প্রচার করতে পারে না, সেখানে খেলাধুলা হয়ে ওঠে তাদের মার্কেটিং টুলস। 1936 সালে হিটলার বার্লিন অলিম্পিক ব্যবহার করেছিল নাৎসি শক্তির প্রদর্শনের জন্য। 2024 সালে রাশিয়া সোচি অলিম্পিক আয়োজন করে বলেছিল we are back. 2022 সালের বিশ্বকাপ দিয়ে বলল we are global, modern and unstoppable. এটা হলো রাষ্ট্রীয় পরিসম্পদ সফটওয়্যার পাওয়ার ব্র্যান্ডিং। বিশ্বযুদ্ধ থেকে বিশ্বকাপ প্রতিটি জায়গায় মার্কেটিং কাজ করছে অদৃশ্য হাতিয়ার হিসেবে। এটা হচ্ছে রাষ্ট্রীয় পর্যায়ে সফট পাওয়ার ব্র্যান্ডিং। বিশ্বযুদ্ধ থেকে বিশ্বকাপ প্রতিটি জায়গায় মার্কেটিং কাজ করছে অদৃশ্য হাতিয়ার হিসেবে। অস্ত্র, অর্থনীতি, কূটনীতি সব কিছুর চেয়ে শক্তিশালী হলো গল্প। রাজনৈতিক marketing, vote equal to customer conversion. ব্যবসা যেমন লিডকে কাস্টমার কনভার্ট করতে হয়, রাজনীতিতে ভোটারকে সমর্থকে কনভার্ট করতে হয়। ওবামা ভোটারকে হোপ বিক্রি করে কনভার্ট করেছিল, ট্রাম্প কনভার্ট করেছিল ফেয়ার অ্যান্ড ন্যাশনালাইজেশন দিয়ে, নরেন্দ্র মোদী কনভার্ট করেছিল হিন্দু প্রাইড দিয়ে, শেখ হাসিনা কনভার্ট করেছিল উন্নয়নের নেরেটিভ দিয়ে। যদিও কোটা ইস্যুতে ইকিউ প্রদর্শনে ব্যর্থ জুলাই অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ছেড়ে পালান। এখানে সব জায়গায় একটা সূত্র, product equal to leader, customer অথবা ভেন্ডর বা মার্কেটিং অথবা নেরেশন। রাষ্ট্রের মার্কেটিং দেখা মানেই একটা ব্র্যান্ড। আপনি কি ভাবছেন মেড ইন জাপান কিংবা মেড ইন জার্মানি লেখা থাকলেই আমাদের মনের মধ্যে কেন ভরসা জন্মায়? কারণ রাষ্ট্রপক্ষ তাদের ইমেজকে ব্র্যান্ড বানিয়েছে। জাপানিরা যেভাবে কাজে ও গ্যালারি থেকে প্লাস্টিক বোতল ও অন্যান্য আবর্জনা মুক্ত করে মাঠে ছাড়ে, এইসব ছোটোখাটো নানা অ্যাক্টিভ তাদের ইমেজ দারুণভাবে বিল্ড করেছে। জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়ে নিজেকে মার্কেটিং নিজেকে Marketing করলো প্রেশিয়াস অ্যান্ড কোয়ালিটি ব্র্যান্ড হিসেবে। সোনি, টয়োটা, হুন্ডা সবাই এই জাতীয় ইমেজকে সামনে নিয়ে এলো। অন্যদিকে আমেরিকা নিজেদের সব সময় বিক্রি করলো। অন্যদিকে আমেরিকা নিজেদের সব সময় বিক্রি করে ল্যান্ড অফ অপরচুনিটি হিসাবে। সিনেমা, প্রযুক্তি, সিলিকন ভ্যালি, হলিউড সব মিলিয়ে আমেরিকায় রাষ্ট্রীয় মালিকানা হলো যদি বড় কিছু করতে চাও এখানে চলো। এখানে রাষ্ট্র আসলে ব্যবসায়ীদের মতো আচরণ করছে তাদের। অন্যদিকে আমেরিকা নিজেদেরকে সবসময় বিক্রি করছে ল্যান্ড অফ অপরচুনিটি হিসেবে। সিনেমা, প্রযুক্তি, সিলিকন ভ্যালি, হলিউড সব মিলিয়ে আমেরিকার রাষ্ট্রীয় Marketing হলো যদি বড় কিছু করতে চাও এখানে এসো। এখানে রাষ্ট্র আসলে ব্যবসায়ীদের মতো আচরণ করছে। তাদের প্রোডাক্ট হলো পরিচয়, আইডেন্টিটি, আর গ্রাহক হলো নাগরিক ও বিশ্ব সম্প্রদায়। Marketing মানে শুধু প্রোডাক্ট বিক্রি নয়, Marketing মানে মানুষের মন জয় করা। যুদ্ধ, রাষ্ট্র, স্পেয়ার পার্টস বা ব্যবসার সব জায়গায় যিনি মানুষের আবেগ নিয়ে নিয়ন্ত্রণ করে তিনি হন শাসক। ব্যবসার যে অ্যাটেনশন অ্যালোকেশন কন্ট্রোল করে সেই মার্কেট কন্ট্রোল করে, ডিপোলজি বা নেরেটিভ কন্ট্রোল করে, হিস্টোরি কন্ট্রোল করে, brain science, quick brain storage history not as fact by us, emotional change strategy. ব্যবসা অ্যাটেনশন কন্ট্রোল করে সে মার্কেট কন্ট্রোল করে। জিওপোলজি যে নেরেটিভ কন্ট্রোল করে সে হিস্টোরি কন্ট্রোল করে। Our brain store history not a fact but as emotionally charged story. Doctor Paul J.K. Nutritionist. এই কারণে আমাদের পৃথিবী অনেক সত্য ঘটনা ভুলে যায়, কিন্তু রিফ্লেকশন সিস্টেম বা ফিকশনাল সিস্টেম অদৃশ্য জীবনে মনে রাখি।
Action quick of brand. আপনি কি শুধু পণ্য বিক্রি করছেন নাকি ন্যাশনাল লেভেল ইমোশন তৈরি করছেন? আপনি কি আপনার ব্র্যান্ডকে মুভমেন্ট বা আইডিওলজি হিসাবে দেখছেন? তো মূলত আমরা দ্বিতীয় চ্যাপ্টারটি শেষ করলাম কোচ কাঞ্চন স্যারের সেই বিখ্যাত মার্কেটিং ম্যাজিক বইটি থেকে। তো এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা ব্যবসা বা ব্যবসা পরিচালনা করে থাকেন। তো আপনারা একটি হার্ড কপি আপনাদের বাসায় নিয়ে রাখতে পারেন, যে কোনো সময় এটি কাজে লাগতে পারে। আর যারা যদি কোনো সোর্স খুঁজে না পান, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে সোর্স অথবা আমাদের এখান থেকে দেওয়ার ব্যবস্থা করব ক্যাশ অন ডেলিভারিতে। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। দেখা হবে ইনশাল্লাহ তৃতীয় ভিডিওতে, তৃতীয় অধ্যায়ে। তৃতীয় অধ্যায়টি হচ্ছে হিটলার থেকে হ্যান্ড স্যানিটাইজার, বিপর্যয়ের সময় কে জিতে, এই বিষয়টি তৃতীয় অধ্যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।